ইব্রাহিম খলিল এই সিদ্ধান্ত শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দু তিনটা শর্ত দিলেন। বাবা, আপনি আমাকে কুরবানি দিবেন ভালো কথা, দুই তিনটা শর্ত আছে, মানবেন নি? বলে হ্যাঁ মানব। এক নম্বর শর্ত হলো আপনি আমাকে যখন ছুরি চালাইবেন আমার ঘাড় দিয়ে আমাকে উল্টাইয়া ছুরি চালাইবেন। দুই নম্বর শর্ত হলো আমার চক্ষুগুলো ভালো করে বেঁধে নিবেন। তিন নম্বর শর্ত হলো আমার হাত পাগুলো ভালো করে বেঁধে নিবেন। এই তিনটা শর্ত কি উদ্দেশ্যে? এই তিনটা শর্ত এই উদ্দেশ্যে। এক নম্বর হচ্ছে যে উল্টাইয়া জবে করার জন্য বলছে। কেন বলছে? সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান, যদি আপনি আমার চোখের দিকে আপনার চোখ রাখেন, আপনার মুখ বরাবর যদি আমার মুখ হয়, আব্বা জান আপনি আমাকে কুরবানি দিতে পারবেন না, আমি সন্তান হিসাবে আপনার মায়া লেগে যাবে। হে আমার আব্বা জান, এই জন্য আপনি আমাকে উল্টাইয়া আমার গাড়ের পিছন দিয়ে ছুরি চালাইবেন। দুই নম্বর শর্ত হচ্ছে আমার চোখগুলো বাঁধবেন, যাতে করে আপনার চক্ষুর প্রতি আমার চক্ষু অ্যাডজাস্ট হইলে যেন মায়া না লাগে। তিন নম্বর হচ্ছে আব্বা জান হাত পাগুলো বেঁধে নিবেন। আপনি আমার বাবা যান, আপনি নবী, আপনি খলিল, আমি সন্তান হইয়া আপনার শরীরে যদি আমার হাত পা লাগে বেয়াদবি হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। আব্বা জান, এই জন্য আপনি আমার হাত পাগুলো ভালো করে বাঁধবেন। তিনটা শর্ত ইব্রাহিম খলিল ভালো করে মানলেন, হাত বাঁধলেন, চোখ বাঁধলেন, পা বাঁধলেন, উল্টাইলেন, ছুরি চালাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ছুরি চালাইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উল্টাইয়া ছুরি চালাইয়া দিলেন, কিন্তু ছুরি এত দাঁড়ালো ছুরি কিন্তু ধরে না। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাইতে চালাইতে ইব্রাহিম নবীও চোখ বাঁধছে, সন্তানও চোখ বাঁধছে, ছুরি চালাইয়া দিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দেখে যে না না না, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান তো কোরবানি হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, হাইরে ছুরি দ্বারা আমি আমার সন্তানকে ফুসাইতেছি, কিন্তু আমার সন্তান তো কোরবানি হচ্ছে না। না রে না, আমি এইবার এত জোরে চালাবো যতক্ষণ পর্যন্ত আমি ইব্রাহিমের হাতে রক্ত না লাগবে ততক্ষণ পর্যন্ত আমি ছুরি আমার সন্তানের হাত থেকে উঠাবো না। ইব্রাহিম খলিল চক্ষু বন্ধ রেখে ছুরি চালাইতে লাগলেন, ফুসাইতেছেন, কিন্তু রক্ত লাগে না। না না না। ইব্রাহিম খলিল এক পর্যায়ে অতিষ্ঠ হইয়া রাগ হইয়া ছুরি ফালাইয়া দিলেন। ছুরি যেই পাথরের উপরে পড়ছে, হাদিসের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আসছে, যেই পাথরের উপরে পড়ছে ওই পাথরটার সাথে সাথে দুই ভাগ হয়ে গেছে।